আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
গরু লালন পালন করতেছি 40-50 বছর ধরে।
প্রথমে কয়টা থেকে শুরু করেছিলেন?
প্রথমে তো কিনছিলাম একটা।
আপনি কোন ধরনের গরু লালন পালন করেন?
আমরা গরু এই দেশি গরু পালি বেশি।
দেশি গরুতে কি লাভটা বেশি হয়?
গরু পালবার পারলে সবটার দুটার মধ্যে লাভ, কিন্তু আমরা গ্রামের মধ্যে ওই বালা করে গরমরও করার হয় না, এলে আমরা দেশি গরু পালি। আগে ফার্ম গরু কিনলে ওইটা গলি লাগে আলাদা করে, সারি মারি সব কিছু আলাদা লাগে, ওটা খেজমতি করলে অন্যরকম, পানির মোটর কিনুন লাগে। মানে আমরা মোটর মানে এত আগে যাবারও হয় না, এলে আমরা দেশি গরু ফালি, দেশি গরু খেজমত লাগে কম।
লাভের পরিমাণটা কেমন?
দেশি গরু লাভ, দেশি গরুর মধ্যে আমরা আঙ্গুর হিসাবে লাভই বেশি। এলে আমরা তো চেষ্টা বড় মতো ই করার খরচ করার হয় না।
আপনি কোন ধরনের খাবার খাওয়ান গরুকে?
আমরা এই যে খের, ঘাস, পানি, পুরা এইটুই।
এতে খরচটা কেমন হয়?
খরচ বেশি হয় না, খরচ কম।
খরচের তুলনায় কি আপনার লাভটা বেশি হয় না?
লাভ বেশি হয়।
অনেক ভাইরা গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণ কি?
ওরা গরু লাল কিনে আউসের ছুটে কিনে হাইরা গরুর খাওয়ান দেয় না, গরু হুগায় যায়, অসুখ হয়ে যায়, অসুখ চিকিৎসা করে না, পরে দুবেলা মরে যায়, ওটা তো লজ্জা বই।
আপনি যে এত বছর যাবৎ গরু লালন পালন করতেছেন, এ যাবৎ পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, আমরা গরুর মধ্যে লস গেছে না,
শুধু লাভই হয়।
লাভই হয়েছে আল্লাহ রহমত।
সামনে কি আরো বেশি আকারে গরু পালন করবেন?
সামনে আরো ওই যে দুইটা বাছুর আছে, এই দুইটা ফালমো, এই যে দু তিনটা ফালমো, গরু ফালমোই। আশা তো দুনিয়া মানে সবাই করে বেশি বেশি, কেউ কি আশা কম করে না। আমারও আশা আছে বলবি আরো আগে যাবার লিগে, যে আল্লাহ হাইতে বাঁচাই রাখে।
কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী না ষাঁড়?
গাবি হার এটা দুটা খেজমত করলে দুটার মধ্যে লাভ, লস নাই একটার মধ্যে।
আপনি বেশি কোনটাতে পাইছেন?
আমরা এই যে হাই দেশি গরু ফেলি, এই গাই গরু, একটা গাই যদি এই বাছর ছাড়া কিনে আনি, আনলে গাব যায় ভরে, আবার এই একটা বাছর যায়। এই যে আরে কিনে আনছি 65,000 টাকা দা।
ওই যে এই গাভীটা,
এই যে লালটা কিনে আনার পরে যে এটা বেচে, এটা হলো হার বাছুর।
এই বাছুরটা বয়স কতদিন হবে?
এটা বেচে তো 3-4 মাস হয়ে গেল, 2-3 মাস হয়েছে মনে হয়।
এখানে যে আমরা খাবার দেখতে পাচ্ছি, এখানে কি কি দিচ্ছেন?
এনে দিছি খের, পানি আর কুড়া, চালের কুড়া।
তাহলে তো আপনার খরচটা কম হচ্ছে।
কমই তো, এর লেগে লাভের সংখ্যাটা বেশি।
আর এই পাশে যে একটা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি বাছুর?
এটা বহন বাছুর, এই যে এই গায়ের বাছুর, হ্যাঁ এই গাড়ি এটা পরে ওইটা গেছে, ওইটা বেয়ার পরে যে আমার এই যে বেশি, এই বাছুরটা লাগে, এই যে এই পাশে এইটা সার বাছুর।
এই গাভীর, এই যে এই পাশের বাছুরটা, এটা কি বকনা না ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর।
হ্যাঁ,
এর পাশাপাশি আপনি আর কি করেন?
কৃষি কাম, গৃহস্থী করি।
গৃহস্থী করতেছেন?
গৃহস্থী করি, যে ভুট্টা লাগাইছি না, 6 কাঠা লাগাইছি ভুট্টা।
গরু লালন পালন করেন আর কৃষিকাজ করেন, এতে আপনার সংসারটা চলছে কেমন?
আল্লাহর রহমত বালাই চলছে।
আপনি যে এই গরুগুলো লালন পালন করতেছেন, এখানে আপনার সময়টা কেমন লাগে?
সময় তো এই যে দুপুর সাইডে খের কাটছি, সকালবেলা না বন্ধ দিছি, বন্ধ টাইম নাই, খের সাইডে খের দিলাম, খাইলো, ওই সন্ধ্যাবেলা খালি গলি তুলমো।
এ পর্যন্ত এই কাজ?
এই তুরি।
এটাকে আপনি যত্নটা কিভাবে নেন?
যত্ন এই যে আমি এখন যেমন যদি বাজারে যাই গিয়া, বাড়িত পোলা হানে বেটানে বেটানে তুলে আনবো গরু গলিত।
তার মানে গরুতে কোনো লস নেই?
লস নাই, গরুর মধ্যে লস নাই।
যদি আপনি সঠিকভাবে পালতে পারেন।
সঠিকভাবে খালি পালার ফালি হয়।
অনেক সময় তো রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
গরু রোগ হলে তো বুঝবো নি, যার যে গরু রোগ হয়েছে, নিজের মানুষের যেরকম রোগ হলে কই যাচ্ছে, সেটা তো কবার পার না। তারপরে নিজে বুঝুর লাগে যে গরুটার কি হয়েছে, ডাক্তার, পশু ডাক্তার বলতে লাগবো।
আপনি খোলামেলাভাবে গরু লালন পালন করেন?
খোলামেলাই গরু আমরা এই যে মানে বানলাম, সকালে এনে বান্ধি, দুপুর ওই নাস্তা নাস্তার সময় বন্ধ না দিই, বন্ধতে আবার এই দুপুর আনি, এনে পানি টানি খাওয়াইয়া খের দেই, খাইলো, আবার না সকাল গলিত তুলি।
এই পর্যন্ত এই কাজ?
এই তুরি কাজ।
যদি এটাকে ভালোভাবে যত্ন নেওয়া যেত, সেক্ষেত্রে কি আর একটু বেশি লাভবান হওয়া যেত না?
আর ভালো করে খাদ্য মাদ্য খাওয়াইলে তো স্বাস্থ্য আর একটু ভালো থাকতো। এক বস্তা খাদ্যর দাম 1300, 1400, 1500 টাকা, ওই তুই আগে যাবার পাই না।
যদি গরুর খাদ্যের দামটা কম থাকতো, সেক্ষেত্রে
খাদ্যটা যদি কম থাকতো, তাহলে সবাই খাবার পাইতো।
প্রান্তিক খামারিরা একটু বেশি লাভবান হতে পারতো।
হ্যাঁ, হ্যাঁ, লাভ একটু আরো লাভবান বেশি হইতো।
আপনার কি সামনে চিন্তা আছে বেশি আকারে পালবেন?
আমরা গলি দিয়ে হাঁজাইছি, গলি তো আমার এই যে, এটা কিন্তু গলি। গলি আমি ওদিকে চেষ্টা করতেছি একটু আরো বাড়াই তুলবার লিগা।
তারপরে বেশি আকারে পালবেন?
বেশি, বেশি আকারে পালবো।
আপনাদের এই এলাকার ঠিকানাটা?
আমার গ্রামের নাম হলো মন্ডলীপাড়া।
থানা?
নালিতাবাড়ী।
জেলা?
শেরপুর।
জেলা শেরপুর।
জেলা শেরপুর।